ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার রবিবার সকাল দশটা নাগাদ নৃশংসভাবে খুন হওয়া ছাত্রীর বাড়িতে যান এবং পরিবারের সঙ্গে কথা বলেন দশ বছরের নাবালিকা স্কুল ছাত্রীকে নারকীয় হত্যার ঘটনায় পরিবারের যেমন ক্ষতি হলো তেমনই ক্ষতি হল সমাজেরও তারপর সেখান থেকে বেরিয়ে পুরাটলি দলীয় মালদা জেলা কার্যালয়ে এসে সাংবাদিক বৈঠক করেন রবিবার মালদায় এসে সাংবাদিক সম্মেলনে মিলিত হয়ে একযোগে তৃণমূল এবং কংগ্রেসকে বিতলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ত্রিনয়ন জুয়েলার্স হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানি কাজ করা হয় পহলানপুর তীরতলা বাজার পূর্ব বর্ধমান যোগাযোগ নাইন সেভেন থ্রি টু জিরো ফোর নাইন ডাবল থ্রি জিরো অথবা নাইন সেভেন থ্রি টু জিরো এইট সিক্স এই নাম্বারে দেখুন এই নৃশংস হত্যাকাণ্ড দেখার পর পরিবার তো ছেড়ে দিন অন্যান্য যারা সাধারণ মানুষ আছে যাদের যাদেরকে প্রকৃতস্থ মানুষ বলে তাদের প্রত্যেকেরই কষ্ট দুঃখ এবং রাগের উদ্রেক হবে যে ধরনের ঘটনা ঘটেছে নৃশংসতার পরাকাষ্টা যাকে বলে সেই জায়গায় আমরা পৌঁছে গেছি কেন হলো এই বিষয়ে তদন্ত হওয়া উচিত উচ্চতর তদন্ত হওয়া উচিত যে একই ছেলে এই কাজ করলো নাকি এর সাথে আরো কেউ যুক্ত ছিল আমরা ডিমান্ড করছি পুলিশ প্রশাসনের কাছ থেকে উচ্চতর তদন্ত কারণ তদন্ত ঠিকমতো হচ্ছে না বলে আমাদের কাছে খবর আছে এখনো মেয়েটির চশমা ওখানে পড়ে আছে স্পটে এরকমও আমাদের কাছে খবর মানে পুলিশ তদন্ত করার পরেও চশমা পড়েছিল যদিও নিয়ম হচ্ছে যে চব্বিশ ঘন্টার মধ্যে সমস্ত জিনিসপত্র পুলিশের হেফাজতে চলে যাওয়া উচিত কাস্টাডিতে চলে যাওয়া উচিত দ্বিতীয় যে বিষয়টি যেটা বারবার মালদা জেলা প্রশাসনের ব্যর্থতা এর আগে সুস্তানি মোড়ে গুলি চলবে গাজলিতে ঘটনা ঘটলো চাচুলে ঘটনা ঘটলো একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে যেন মনে হচ্ছে গুলি বোমা মানুষ খুন হওয়া মানে অহরহ ব্যাপার আর আমি মনে হয় প্রশাসন চরমভাবে ব্যক্ত আইন সিং পরিস্থিতি বজায় রাখার জন্য মুখ্যমন্ত্রী যিনি হোম মিনিস্টার তিনি ঢাকা অবস্থায় এই ঘটনা ঘটে গেল এবং তাকে সুরক্ষা দিতে গিয়ে বডি উদ্ধার করতে কয়েকদিন চলে গেল এই যে বিষয় যদি মুখ্যমন্ত্রী বা হোম মিনিস্টার এর উপস্থিতিতে যদি এই ঘটনা ঘটে তার মানে পুলিশ প্রশাসনের ভয়ই নেই অপরাধীদের মনে তো ভয় পায় না পুলিশ প্রশাসনকে এই পরিস্থিতি যদি থাকে তো আগামী দিনে আরো ভয়ঙ্কর অবস্থা হবে আরো ক্রাইম বাড়বে দ্বিতীয় যে বিষয়টি পরিবারের সাথে কথা বলে আমি যেটা বুঝলাম মনোজ কেশরি দাসের সাথে কথা বলে যে ওই সোনু বলে যে মূল অ্যাকিউজ সে সম্ভবত কোনো নেশা বা এরকম কিছু করতে ড্রাগস বা কিছু এবং আমরা লোকাল যে ফিডব্যাক পাচ্ছি মালদাতে ড্রাগস এর চক্র ভয়ঙ্কর ভাবে যুবক যুবতীদের মধ্যে ড্রাগের নেশা পুলিশ প্রশাসনের মদত ছাড়া জেলা তৃণমূল কংগ্রেসের মদত ছাড়া এই ধরনের কাজ হতে পারে না নিশ্চয়ই কেউ না কেউ মাসে মাসোহারা নিচ্ছে এই যারা ড্রাগস ব্যবসায়ী তাদের কাছ থেকে মাসোহারা যাচ্ছে তৃণমূলের নেতাদের কাছে এবং এর ফলে মালদার যুব সমাজ তারা আগামী দিনে কিন্তু অন্ধকারের দিকে চলে যাচ্ছে এবং ভবিষ্যৎ কিন্তু খুব খারাপ খুব খারাপ দিকে আমরা এই বিষয়ে প্রশাসনকে দরকার প্রশাসন কিন্তু ব্যর্থ হয়েছে সমস্ত দিক থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি মেনটেন করা মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে এই ধরনের ঘটনা ঘটা এবং মুখ্যমন্ত্রী চলে যাওয়ার পর চেয়ারম্যান সাহেব যাচ্ছেন যে কোথায় বডি আছে মানে বডি তো আগে থেকে জান তার মানে জানে পুলিশ কোথায় বডি আছে নাটক রচনা তো সহানুভূতি থাকা দরকার তো বন্ধ পারছি না ঠিক আছে কমসে কম যে বাচ্চা মেয়েটি ফুটফুটে মেয়েটি চলে গেল ও এত ভালো মেয়ে ছিল স্মার্ট মেয়ে একটা এখনকার দিনের মেয়েরা যেরকম হয় করোনার সময় সে তার জমানো টাকা থেকে চার হাজার টাকা জেলা প্রশাসনকে রাজ্য মুখ্যমন্ত্রীর ফান্ডে দিয়েছিল তহবিলে দিয়েছিল সেই ধরনের একটি মেয়ে হারিয়ে গেল আমাদের মধ্যে থেকে কিন্তু আগামী দিনে সেই পরিবারের তো ক্ষতি হলো হলো তার সাথে আমার মনে হয় সমাজেরও ক্ষতি এবং আমাদেরকে ভাবা উচিত যে প্রশাসনের ব্যর্থতা কোন জায়গায় পৌঁছে যাচ্ছে না আমি পরিবারের সাথে কথা বললাম পরিবারও আমার সাথে একমত হয়েছে আমি বলেছি যে তার স্মৃতি রক্ষার্থে কোন ট্রাস্ট বা এনজিও করে যদি আগামী দিনে পরিবার

আমাদের সাংগঠনিকভাবে দুটো জেলার মধ্যে পড়ে আমি দুই জেলা সভাপতিকে বলবো যে এই ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে এসপি অফিস ঘেরা হবে এই ধরনের একটি বৃহৎ আন্দোলন করার জন্য কারণ এই প্রশাসন সর্বদমে ব্যর্থ প্রশাসন এই প্রশাসনকে রেখে ভোট করার পরে ভোট হবে পরিবারের লোকেরা আপনাকে কি জানেন পরিবারের লোকেরা আপনাকে পরিবারের লোকেরা চাইছে যে অপরাধীর ফাঁসি হোক বলছে আমার মেয়ে হারিয়েছি যে খুন করেছে তার বেঁচে থাকার অধিকার নেই কারণ এই ধরনের বর্বরতা কারণ সত্যি বর্বরতা মাথাটা কাটা হয়েছে মাথা বাচ্চা মেয়ের মাথা প্লাস্টিকে করে ঘরে তাকে ছাদে ছুঁড়ে রেখে দেওয়া হয়েছে তারপরে বডি অর্থাৎ মন্ডুবিহীন বডি দেহ নিয়ে প্রায় ষাট থেকে সত্তর মিটার দূরে কোলে করে নিয়ে গিয়ে ওখানে ফেলেছে চরম নিঃস একজন মানুষ করতে পারে কিনা সেটাও একটা বিষয় দ্বিতীয় বিষয় হচ্ছে কোনো প্রকৃতস্থ মানুষের পক্ষে তো করা সম্ভব এই নিঘাত ড্রাগস বা কিছু নিয়েছে আমার যেটা মনে হচ্ছে দেখুন আপনারা কয়েক মাস আগে নিশ্চয়ই মনে আছে এই দেবের ফিল্মে সিনেমাতে গরু পাচার এবং কয়লা পাচারের টাকা লগ্নি হয়েছে বলে দেবকে ডেকে পাঠানো হয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার পক্ষ থেকে তখন যে কথাটি আমি বলেছিলাম সেই কথাটি আবার রিপিট করছি সৎসঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে নরকবা দে ভালো ছেলে কথাবার্তাও ভালো লোকসভাতে আমার সাথে দেখা হলে কথাবার্তা হয় এবং বাংলার এই মুহূর্তে যারা ফিল্ম ইন্ডাস্ট্রিতে অন্যতম সেরা হিরো বা যাই বলুন না কারণ সুপারস্টার তাদের মধ্যে একজন আমি তাকে শুধু এটুকুই বলবো যে অসৎ সঙ্গ ত্যাগ করা উচিত তাহলে নরক বাসের চান্স অন্তত থাকবে না স্বর্গ পাবে কিনা যায় না কিন্তু অন্তত পক্ষে নরক বাসের গ্যারান্টিটা থাকবে না তো সে তিনি তিনটে জায়গা থেকে ইয়ে করেছেন মানে রেজিগনেশন দিয়েছেন দেবের সাথে যতদূর আমি কথা বলে বুঝেছি তার আগামী ভোটে দাঁড়ানোর ইচ্ছে নেই কোনো ইচ্ছে ছিল না আপনারা দেখেছেন ববি হাকিমের একটি ভিডিও লিক হয়েছিল যেখানে ববি হাকিম বলছেন যে দেবকে জোর করে দাঁড় করিয়েছিলেন মুখ্যমন্ত্রী এবারও প্রেশার দিচ্ছে মুখ্যমন্ত্রী তাকে দাঁড় করানোর জন্য কিন্তু তার ইচ্ছে নেই যে তিনি ভোটে দাঁড়াবেন একজন প্রধান তার মেম্বারশিপ খারিজ করে দেওয়া হয়েছে বিষয়টা হচ্ছে যে কংগ্রেসের প্রতীকে তিনি জিতেছিলেন এবং জেতার পর তিনি তৃণমূলে চলে যান তৃণমূল থেকে তিনি প্রধান নির্বাচিত হন এর বিরুদ্ধে কংগ্রেস হাইকোর্টে যায় হাইকোর্ট বলে যে পুরো বিষয়টা ভিডিওকে তদন্ত করে ব্যবস্থা নিতে চার সপ্তাহের মধ্যে বিডিও সেই মোতাবেক ব্যবস্থা নিয়েছেন এবং সেই যে প্রধান তার মেম্বারশিপ খারিজ করে দেওয়া হয়েছে কি বলবেন দল বিরোধী আইন তো তাই বলে যে মেম্বারশিপ খারিজ হবে এটাই তো নিয়ম সে যদি দল চেঞ্জ করে তাহলে তো

সেটা অবশ্যই তার বিষয় রাজ্যপাল কোন অ্যাঙ্গেলে বলেছে সেটা দেখা প্রয়োজন আমি উনি কি বলেছেন এক্স্যাক্টলি তবে এটা ঠিক নরেন্দ্র ভারতবর্ষের আগামী দিনের রাস্তাকে যেভাবে মোল্ড করেছেন যেভাবে পরিবর্তন করেছেন ভারতবর্ষকে সালের আগে এই ভারতবর্ষ ছিল না চোদ্দ সালের পর যে ভারতবর্ষ আমরা দেখতে পাচ্ছি আত্মবিশ্বাসে উদ্বুদ্ধ ভারতবর্ষ আত্মবিশ্বাসে ভরপুর ভারতবর্ষ গোটা বিশ্বকে জয় করে নিতে পারে আমাদের যুবকরা এই ধরনের আত্মবিশ্বাসী যুব সমাজ বিজ্ঞানে উন্নতি তার সাথে সাথে সমাজের প্রত্যেকটি ক্ষেত্রে যেভাবে ভারতবর্ষের আমূল পরিবর্তন এসেছে এই পরিবর্তন কিন্তু ভারতবর্ষের সত্যি নরেন্দ্র মোদী ছাড়া সম্ভব মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ মানুষের দিনের কাজের টাকা মধ্যে পাঠিয়ে দেবেন তিনি বারবার বলেছেন রাজ্যের ভাড়ার শূন্য

সেখান থেকে মদের পাউচ ব্যাগ থেকে টাকা পেলে তোমাকে অথবা কেন্দ্র সরকার নিয়োগে সঙ্গে তৃণমূলের ছাত্র নাম জড়িয়েছে কিন্তু সেই শ্রীংকুর এই ধর্মা মঞ্চে বসে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে ত্রীরাপুর তো

এখন কংগ্রেসের অবস্থা হচ্ছে এখন এই ডুবন্ত মানুষ যেমন খড়ফুটোকে ধরে বাঁচতে চাই সেরকম কংগ্রেসের কোনো ভবিষ্যৎ নেই এখন তো কম্পিটিশান চলছে যে চব্বিশে চব্বিশটি আসন পাবে কিনা কংগ্রেস আমরা চাই যে কংগ্রেসের যে শতাব্দী প্রাচীন দল ভালো রেজাল্ট করুক দেখবে খড়কুটো ধরে বাঁচা যায় না নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করুক দিয়ে দাঁড়িয়ে যা ফল হবে হবে আমার মনে হয় না এই জোট হবে কারণ এই জোট পর্যন্ত হওয়ারই ছিল না কংগ্রেস রকম কথা বলে তৃণমূল কংগ্রেস একরকম কথা বলে তার সাথে আবার শিখছে না

বাসন্তী গোল নামেও সোনা রূপেও সোনা সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোলদের মিনিকেট টেন টেন করিশ্মা এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল মিরপুর উচালন পূর্ব বর্ধমান আমাদের যোগাযোগ নম্বর সিক্স আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হল নাইন ফোর জিরো মনে রাখবেন মা বাসন্তী রাইস মিল